সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন আল্লাহ মাইয়্যা কুনু জালিসিয়াউমাল কিয়ামা আল্লাহ আমার সাথে কিয়ামতের দিন জান্নাতে সাথী কে হবে আল্লাহ বললেন জালিসুকা ফিল জান্নতি jazza তোমার সাথী হবে কিয়ামতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবা তোমার সাথী হবে একজন কসাই কসাই চিনেন কি করে গোশত কাটে সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাম অবাক হলেন ঘটনা কি কসাই আমি হইলাম নবী আর আমার সাথে জান্নাতে থাকবে হাউ কাম ইট পসিবল এটা কিভাবে সম্ভব আল্লাহ বললেন নিজেই দেখে আসো এটা কেমন কষায় সাইদনামুস আলাহিসাল্লাম ছদ্মবেশে কসাই এর দোকানে দাঁড়িয়ে রইলেন দেখলেন স্পেশাল বিশেষ কোন আমল নাই কসাই শুধু গোস্ত কাটে গোস্ত বিক্রি করে দিন শেষে দোকান বন্ধ করে প্যাকেটের ভেতরে গোস্ত নিয়ে বাড়িতে রওনা হয়েছে বাড়ির ভেতরে ঢুকে যাওয়ার পর সাইদনা মুসালাইসাল্লাম ঘরের দরজার কড়া নাড়লেন কসাই বলে আনতা তুমি কে মুসালাইসাল্লাম বললেন না না মুসাফির আমি মুসাফির থাকার জায়গা নেই আপনি যদি থাকার জায়গা দেন আপনার বাড়িতে থাকবেন কসাই বলে আসেন সেয়াদনা মুসা আলাইসাল্লাম ঠুকলেন কসাই বলে এই ঘরে একটু থাকেন ওই ঘরে আমার একটু কাজ আছে মুসাল্লাম বললেন যান কাজ সেরে আসেন মুসাল্লাম খেয়াল করলেন ওই ঘরে মাছার উপর থেকে বৃদ্ধ এক নারীকে তিনি নামিয়ে গোসল করালেন টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিলেন নতুন জামা পরিয়ে দিলেন এরপর দোকান থেকে আনা সুন্দর গোষ্ঠের টুকরাটারে নিজ হাতে কেটে রান্না করলেন তারপর রুটি বানালেন আর গোস্ত আর রুটি হাতে নিয়ে ওই মহিলার মুখে তুলে দিচ্ছেন মহিলা খাচ্ছে খায় আর বিড় করে কি যেন দোয়া পড়ে সুবান পড়বেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে কষাই সাহেদা মুসা আলাইসাল্লামকে মেহমান হিসেবে খাবার নিয়ে আসলেন বললেন অপথি খাবার খান সকালবেলা আপনিও চলে যাবেন আমিও যাব আমার দোকানে খেয়ে আপনি ঘুমিয়ে পড়েন মুসালাইসাল্লাম বললেন ততক্ষণ পর্যন্ত তোমার আনা খাবারে আমি হাত দিব না যতক্ষণ না তুমি বলবা ওই মহিলাটাকে কষাই বলে হাত দিহি উম্মি এটা আমার মা হ্যাঁ দিহি উম্মি এটা আমার মা এই দুনিয়া এই মা ছাড়া আমার কেউ নাই আমিও ছাড়া আমার মায়ের কেউ নাই তাই প্রতিদিন দোকানের কাজ শেষ করে গোস এনে রান্না করে আমার মা আমি খাওয়াই হ্যাঁ দিহি উম্মি এটা আমার জনম দুখিনী মা সেদনে মুশ আলাইসাল্লাম বুঝলাম তোমার মা কিন্তু তুমি যখন রুটি তোমার মায়ের মুখের ভেতরে তুলে দিচ্ছিলে তোমার মা বিড় করে কি যেন পড়লো কি পড়ে তোমার মা কষাই বলে আমার মায়ের একটা পাগলা দোয়া আছে কি দোয়া আমি জানি কশৃঙ্খাল হয়ে এই দোয়া কবুল হবে না আবেগের বশবর্তী হয়ে প্রতিদিন আমার মা আমার ক্ষেতমতে আমার উপর এত সন্তুষ্ট হয়ে যায় এত খুশি হয়ে যায় আমার মা প্রতিদিন বলতে থাকে আল্লাহ আহ ইভিনিং জালিস সা মূসা ইয়াদুমাল ও আল্লাহ আমার ছেলের খ্যাদমতে আমি এত সন্তুষ্ট আমার ছেলের উপর আমি এতটাই রাজি খুশি শুনেছি এই জামানার সব চাইতে বড় বন ইসরাইলের সব চাইতে বড় নবী ওই নবীর নাম নাকি ও আল্লাহ আমি এত কিছু জানি না এত কিছু তোমার দরবারে শুধু একটাই চাওয়া একটাই ফরিয়া তুমি আমার ছেলেরে কেমতের দিন মুসার সাথে করে দিও আমার ছেলে কষাই ছেলেটারে তুমি মুসার জান্নাতের সাথী বানিয়ে দিও আল্লাহমাজ আল ইবনি জালিসা মূসা জালিস মানি ফ্রেন্ড বন্ধু আল্লাহ জান্নাতে আমার ছেলে তুমি মুসার বন্ধু বানিয়ে দিও মুসা আলাইসাল্লাম এবার বুঝতে পারলেন তিনি বললেন ঘটনা তো এই জায়গায় এতক্ষণে বসতে পেরেছি কেন আমার সাথে মুসাফির মুফা যাবে না হাফজে কোরআন যাবে না শহীদরা যাবে না অলিরা যাবে না নবীরা যাবে না আমার সাথে জান্নাতে যাবে কষা এটা মায়ের দোয়া কার দোয়া মায়ের দোয়ার দরকার আছে না নাই অনেক পাওয়ারফুল মায়ের দোয়াটা বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় ড্রোন হামলা করলে ড্রোন হামলা মিস হয়ে যেতে পারে কিন্তু মায়ের দোয়া কশিন কালে মিস হয় না চিল্লায় বলেন ঠিক মায়ের দোয়াটাও কবুল বদ কবুল ভয়ঙ্কর কিন্তু মা দোয়া করলে কবুল হয় কিন্তু বদ করলে কবুল হয় না এরকম হলে ইট ওয়াজ নট এ ডিল এটা বড় সমস্যা ছিল না কিন্তু দোয়া করলেও যেমনি কবুল বদ দোয়াটাও কবুল এজন্য খবর আছে না নাই এক একটা মায়ের এক একটা বেবি জন্ম দিতে কষ্ট হয় না শুধু কষ্ট কি পরিমানে কষ্ট এটা মা জানে বাবা জানে না এজন্য বিষ্ণু বলেছেন মায়ের মর্যাদা বাবার চেয়ে কয় গুণ বেশি আবার আল্লাহ বলেছেন হামালাথু উম্মুহ বাবা তোমার পেটে ধরে নাই পেটে ধরেছে কে ওয়াহানা না আলা ওয়াহান ব্যথা কষ্ট জ্বালা পেইন বাবা সহ্য করে নাই করেছে কে অফিস আল হুফিয়া আমাইন দুই বছর তোমারে বাবা দুধ খাওয়াই নাই দুধ খাওলো মায়ের কে ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম বা নাই নাইলে উরিনের হবে না এমন দরদি হবে কেউ হবে না আমার মাহা

সিজারিয়ান বেবি খুব কম থাকলে এক দুইটা নর্মাল প্রসেসে একটা বাচ্চাকে ডেলিভারি করতে একটা মায়ের যে কত কষ্ট হয় আপনি কল্পনাই করতে পারবেন না চিকিৎসা বিজ্ঞান বলে একজন সুস্থ মানুষ ব্যথার একটা ইউনিট আছে মাত্রা ব্যথা মাপার একক পঁয়তাল্লিশ ইউনিট পেইন বা ব্যথা একজন মানুষ সহ্য করতে পারে ব্যথার তীব্রতা বা মাত্রা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় যদি ছাড়িয়ে যায় হয় লোকটা বেহুশ হবে নয় মরে যাবে আমার আর আপনার মা যখন আমাদেরকে নর্মাল প্রসেসে ডেলিভারি করেছেন তখন তারা পঁয়তাল্লিশ না ফিফটি সেভেন ইউনিট প্লাস সাতান্ন থেকে ষাট ইউনিটের পেইনও তারা ছাড়িয়ে গেছে সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তারা সহ্য করেছে যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের দুইশো ছয়টা হাড্ডি আছে তো বিশটা হাড্ডি একসাথে কোনো অ্যাক্সিডেন্টে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা এজন্য মায়ের মনে কষ্ট দেয়া যাবে মায়ের মনে কষ্ট দিয়ে জীবনে কেউ সফল হতে পারে নাই